দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আপাতত 14 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে পয়েন্ট টেবিলের, যেখানে দিল্লি ক্যাপিটালস 8 উইকেট হারিয়ে 162 করে। অন্যদিকে RCB এই রানটি মাত্র 18 বা 4 বলের মাথায় তুলে দেয়, যেখানে টিম ডেভিডের 4 বলে দুর্দান্ত ব্যাটিং, যেখানে টিম ডেভিড কিন্তু শেষ 3 বল খেলে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। যেখানে আপনাদেরকে জানাই কুণাল পান্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, আর এই ম্যাচে কুণাল পান্ডিয়া এবং বিরাট কোহলির পার্টনারশিপে জিতেছে, যেখানে কুণাল পান্ডিয়া এখানে কিন্তু রান করে দিয়েছে 47 বলে 73। অন্যদিকে কিন্তু বিরাট কোহলি যে কিনা 47 বলে 51 করছে। বাট এই যে কুণাল পান্ডিয়া এবং যে বিরাট কোহলির একটা ভালো পার্টনারশিপ, তার কারণ 3 উইকেটে 26 পড়ে গিয়েছিলো RCB র, সেই কারণেই কিন্তু সেখান থেকে জেতা একটা বড় ব্যাপার। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে একটা বড় সুযোগ আসছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স আপাতত কিন্তু অবশ্যই 7 নম্বর পজিশনেই থাকবে, কিন্তু অন্যদিকে RCB 1-এ চলে যাবে এবং 2-এ চলে যাবে কিন্তু অবশ্যই জিটি। সো RCB র ফ্যানদের জন্য বলছি একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের কাছে এখনও সুযোগ আছে, কারণ মাত্র 5টি ম্যাচ জিততে হবে বা 4, তাহলেই কলকাতা নাইট রাইডার্স উঠবে, অথবা 4টি ম্যাচ কনফার্ম জিততেই হবে।